মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা দুই হাতের উপর সে করলে এসে আদায় হবে কিনা কোনো বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোষুকে পেশাব করলে ধোয়া যায় না এক্ষেত্রে কোনো কি নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না স্বামীর সিগারেট খেলে ওয়াইফাইয়ের করণীয় কী অ্যালকোহলযুক্ত পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করে নামাজ হবে কিনা আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা নামাজ শেষে যায় নামাজ সালাম করা কি ঠিক শার্টের হাতা এবং প্যান্টকে গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে লাইলা নূর কদর এর দিকে লিখেছেন পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীর তবে স্বামী স্ত্রীকে কি আবার বিয়ে করতে হবে ঠামী সিগারেট খেলে ওয়াইফের কারণেই কি ওয়াইফে তাকে বুঝাবেন যথাসম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহ কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ তাই মুক্ত হলেন এরপর মিনহা যদি লিখেছেন অ্যালকোহলযুক্ত পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করে নামাজ হবে কিনা জায়জ হয়ে যাবে বিশেষ করে যে অ্যালকোহল ব্যবহার করি এখানে যে পারফিউম ব্যবহার করি এটা যে অ্যালকোহল থাকে এটা এটা খাবার মানে যেটা পানীয় অ্যালকোহল মদ সেটা এটা না এটা এটা কেমিক্যাল মাত্র তারপরেও সালাতের কিছুটা আগে ব্যবহার করলে বাস্প হয়ে উড়ে যাবে তারপর সালাতে করবেন সে সবচেয়ে সেই নিরাপদ শ্যামিন আক্তার মিলি লিখেছেন পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীর তবে স্বামী স্ত্রী কি আবার বিয়ে করতে হবে না পাঁচ বছর কেন দশ বছরও যদি কোনো কারণে দূরে থাকে তাদের যদি বিচ্ছেদ বা তালাক না হয় তাহলে তারা পুনরায় বিয়ে করতে হবে না তাদের সম্পর্ক টিকে থাকবে তালাক না হওয়া পর্যন্ত শিমুল আক্তার সুমিয়া আপনি লিখেছেন আমার ছোটো দুইটা মেয়ে আছে ওরা ওরা যাতে ভয় না পায় এই জন্য আমি টয়লেটের দরজা খুলে সব কাজ করি এদিকে আমার কোনো গুণা হবে আপনি টয়লেটে কাজ করেন এদিকে না দরজা খোলা না রাখলে তারা ভয় পাবে তাহলে সেটা আপনি করতে পারেন কোনো অসুবিধা নেই ইভেন কোনো জোর ছাড়াও যদি আপনি দরজা খোলা রেখে কাজ করেন তাতে গুণা হবে বাট সেরকম না কিন্তু এটি বিশেষ করে বাসার যখন সরি টয়লেটে যখন ঢুকবেন তখন মিশলা পরে ঢুকা বের হওয়া যখন স্বয় পড়ে বের হওয়া দোয়া পড়ে বের হওয়া এটি শোনা সম্মত যদি না করেন তাহলে সেক্ষেত্রে শয়তান আপনার সাথে সামিল হয়ে যাবে দরজা খোলা রাখলেই যে শয়তান প্রবেশ করে ফেলবে এমন নয় তবে দরজা লাগিয়ে রাখা উচিত সচরাচর জিনের কবল থেকে বাঁচার জন্য বাচ্চারা কানাকাটি করে সে ওজোর থেকে তো খোলা রাখতেই পারবেন সে আবু সাহিদ আবদুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাতা এবং প্যান্টকে গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে শার্টের হাতে এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালাদ আদায় করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাকুন নিচে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাই সেটা জায়জ আছে কিন্তু সেটা সলাতে শুধু না বরং সবসময় এরকম রাখতে হবে তর্নি আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কি না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সলাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি থাকানোটা আপনার সালাতের যে খুশু এবং ক্ষুদ্র তার উপর লাভ হয় বাট যেটি করা উচিত সেটি হলো না বিশাল আলী সরতলাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো বর্ণার্সে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে সে বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে থাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তখন লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি নেই বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না ফয়সাল আহমেদ আপনি লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধাধন্দে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছাপিছি ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি রাসুল ভূঁয়া আপনি লিখেছেন কোনো বাচ্চার বিছানায় প্রসব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোষকে পেশাব করে ধোয়া যায় এক্ষেত্রে কোনো নাকি যেই সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগা পর সেটা পরিষ্কার করার কোনো বই না সেটা রোদ ইত্যাদি দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে এত বেশি দিতে হবে এত কিছু এত বেশি আপনার সেটা দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে না পাকের কোনো আলামত বা নাম দেশ নেই তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলো কেউ ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে না পাকের আলামত যেটি আছে সেটি দূর হয়ে গেলে সেটি ব্যবহার করা যাবে রাইসানি আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গুণা হবে কি না আজানের সময় কোনো কিছু খেলে গুনগুনা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনি টয়লেটে কাজও ছাড়তে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানার জব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করুন যদি আপনি পবিত্র জায়গায় থাকেন মিথিলা ফারজান আপনি লিখেছেন ছেলে এবং মেয়েদের নামাজ পড়বার নিয়ম কি একই মেয়েদের এবং পুরুষদের সালাতের মৌলিক কোনো পার্থক্য নেই সব এক ফরজ ওয়াজিব সুন্নত নফল সব এক শারীরিকভাবে মেয়েদের গঠনগত কারণে তারা কিছুটা জ্বরসর হয়ে সালাত দেয় করবেন জাস্ট এইটুকু হানফি মজারুল্ল একরাম করেন அண்ண அனை பசுமாய் கத்கூல মেয়েরা ছেলেদের মতোই পার্থক্য নাই কোনো একই ধরনের সালাতে করবে কারণ হাদিসেরা মিসারব যে র ও রয় তুমি উসল্লি করেছেন তোমরা আমাকে সালাতে করতে হবে সেভাবে তোমরা সালাতে করো এটি সাধারণভাবে বলেছে যদি মেয়েদের সালাতে পার্থক্য বিষয়ে অনেকগুলো আধারণ বর্ণা রয়েছে সেগুলো আলোকে হানামি ভেসাব একটা এটুকু পার্থক্যের কথা বলেন তো এটুকু পার্থক্যের কারণে কারোর মতে কিন্তু সালাত হবে না তা যদি কেউ এক রঘু পুরুষদের মতো আদায় করেন অর্থাৎ ওই জ্বরস্বরভাবে সালাদি না করেন তাহলে সেক্ষেত্রে হানি ভাষাব অনুযায়ী তার সালাত হয়ে যাবে আবার যদি কেউ হানি ভাসাব অনুপাতে মত অনুপাতে যদি কেউ কিছুটা জড়সড় হয়ে কোনো নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে তার হয়ে যাবে অন্যান্যদের মতে অতএব বিষয়টা হলো সুন্না গাইরে সুন্না এরকম বিষয়ের মতো পার্থক্য এটা সালাত হবে হবে না এরকম কোনো বিষয় না এটা নিয়ে আমাদের মা বোনরা অনেক বেশি ডিপ্রেশন ভোগেন অনেক বেশি প্রেশান হন এবং অস্থির হয়ে যান এমনটি করার কোনো কারণ বিস্তারিত কেউ যদি জানতে চান ওয়ের মতো দৈ প্রমাণগুলো ঘাটাঘাটি করতে পারে এবং দেখতে পারেন নাহিদা ইসলাম আপনি লিখেছেন নামাজ শেষে নামাজ সালাম করা কি ঠিক না নামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডানা মামাজ সালাম দিয়েছেন এরপর কোনো সালাম নেই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়নামাজকে সালাম দেয়া এটি কোরআন শুনার কর নির্দেশনা এটি যদি সালাতের অংশ মনে করেন কেউ সালাদ পরবর্তী মনে করেন কেউ শরীর থেকে তাও সেটি বরং আতিপযোগিত হবে ইসলামের নামে মনগড়া সব হয় না বরং আরও বিপরীতে গুণা হয় এইচএম হাসান লিখেছেন দুই হাতের উপর সেজ করলে সে আদায় হবে কি না করবেন আপনি জমি হাতের উপরে সেজ করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেজ করেন হয়তো জমি তার জন্য উপযোগী নেওয়া বা জমি করার কোনো ব্যবস্থা নেই আদায় হয়ে যাবে তার সালাত জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পরে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানি যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাধ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো আবশ্যক অথবা শুরু দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই দিনের প্রত্যেক আইডি থেকে আপনি লিখেছেন বিতরের নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হয় ঋতিরের সালাতের প্রথম রাকাতে সুরায় সাব হেসমার রব্বিকার আলা দ্বিতীয় রাকাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাগাতে সুরায় আল্লাহ পাঠ করা এটি শুন না নবী কেরমিশালাম বৃত্তির সালাতের সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতে আপনি এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা করা উচিত বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি না দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই